ইরান আর ইসরায়েলের মধ্যকার যুদ্ধটি এখন আর এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এই যুদ্ধটি এখন তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে যাচ্ছে। আমরা গতকালকে দেখেছি যে আয়াতুল্লাহ আলী খামেনি তিনি সর্বাত্মক লড়াইয়ের ঘোষণা প্রদান করেছেন এবং তারই প্রেক্ষিতে আজকে ডোনাল্ড ট্রাম্প একটি ঘোষণা প্রকাশ করেন যে ইরানের মধ্যে তারা মার্কিনী আগ্রাসন চালাবে, অর্থাৎ মার্কিনী যে সামরিক বাহিনী আছে তারা এখন ইরানে একটি আগ্রাসন চালাবে কিংবা সামরিক অভিযান তারা চালাবে এবং আমেরিকার পক্ষ হয়ে ভারতও ইরানের ওপরে সিন্ধু অভিযান চালানোর জন্য বিবৃতি প্রকাশ করেছে। তবে এই যুদ্ধটি আসলে কোন পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে সেটাই এখন দেখার বিষয়। আমরা দেখেছি যে আসলে ইরান যখন নাকি ঘোষণা প্রদান করলো যে তারা সর্বাত্মক লড়াই করে যাবে, ঠিক তখনই তার পাশে দাঁড়িয়েছে কিন্তু রাশিয়া এবং চীন এবং উত্তর কোরিয়াও কিন্তু ইরানের পক্ষেই আছে। আর ইসরায়েলের পক্ষে ইউরোপীয় দেশ সহ ভারত এবং আমেরিকা পুরোপুরিভাবেই সমর্থন দিয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প যিনি আমেরিকার প্রেসিডেন্ট আছেন, তিনি যে বিবৃতি প্রকাশ করেছেন এবং সেখানে বলা হয়েছে যে আয়াতুল্লাহ আলী খামেনি যদি আত্মসমর্পণ না করে তাহলে সেখানে তারা মার্কিনী অভিযান চালাবে এবং তারই ধারাবাহিকতায় আজকে সকালেই ডোনাল্ড ট্রাম্প তিনি মার্কিন অভিযানের জন্য এবং মার্কিনী সামরিক অভিযানের জন্য সেখানে অনুমোদন পুরোপুরিভাবেই ঘোষণা করে দিয়েছেন এবং অনুমোদন পোষণ করেছেন। তো এখন হচ্ছে পুরোপুরিভাবেই দেখা যায় যে আসলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কয়েকদিন ধরেই আমেরিকান সেনারা তাদের শক্তি বাড়িয়ে তুলতেছিল এবং তারই ধারাবাহিকতায় এখন ইরানে তারা সামরিক অভিযান পরিচালনা করতে যাচ্ছে। তো এই যুদ্ধটি আসলে কোন দিক দিয়ে গড়ায় এটাই এখন দেখার বিষয়। ইরানের পক্ষে যারা দাঁড়িয়েছেন তারা হচ্ছেন রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। আর ইসরায়েলের পক্ষে যেই দেশগুলো আছে সেটা হচ্ছে ইউরোপের কিছু দেশ এবং আমেরিকা পুরোপুরিভাবে সমর্থনে আছে এবং ভারতও পুরোপুরিভাবে সেখানে কিন্তু সমর্থনে আছে। তো আসলে ইরানের পরিস্থিতি আসলে সামনের সময়তে কোন দিক দিয়ে গিয়ে দাঁড়ায় এটাই এখন দেখার বিষয়। আমরা দেখেছি যে আসলে গত এক সপ্তাহ ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যকার মিসাইল ছোড়াছুড়ির মধ্য দিয়ে যুদ্ধটি কিন্তু চলতেছিল, সেটি এখন স্থলপথ দিয়ে অভিযান পরিচালনার একটি যুদ্ধ হিসেবে পরিণত হতে যাচ্ছে। তো তুরস্কেও যেহেতু ইরানের পক্ষে আছে এবং ইরানের পক্ষে আরও যেই পারমাণবিক শক্তিধর দেশটি আছে সেটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান পুরোপুরিভাবে ইরানকে সমর্থন দিয়ে যাবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে ইরানের নাগরিকদের জন্য পাকিস্তানের বর্ডার খুলে দেওয়া হয়েছে এবং ইরানের মধ্যে সামরিক অভিযানের জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটি হুঁশিয়ারি প্রকাশ করেন যাতে করে ইরানের তেহরান শহর থেকে নাগরিকরা নিরাপদ স্থানে সরে যায়। এখন ইরানের ভাগ্যে আসলে কি আছে এবং আমেরিকার ভাগ্যে কি আছে সেটা এখন দেখার বিষয়। সাম্প্রতিক সময়ে ইরান যেই মিসাইলটি ছুড়ে সেটা হচ্ছে সিজ্জিল নামের একটি মিসাইল তারা ইসরায়েলে নিক্ষেপ করে এবং সেই নিক্ষেপের মাধ্যমে ইসরায়েলের ব্যাপক পরিমাণ ক্ষতি সাধন হয়েছে বলে দাবি করতেছে ইরানিরা। তো এখন দেখা যাক আসলে যুদ্ধের পরিস্থিতির সামনে কোন দিকে গিয়ে দাঁড়ায়। আমরা কখনোই চাইবো না যে যুদ্ধটা দীর্ঘায়িত হোক, কারণ এতে করে বিশ্বের মধ্যে একটা অর্থনৈতিক মন্দা দেখা দিবে এবং সারা বিশ্বের মধ্যেই কিন্তু অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে থাকবে। তো দেখা যাক আসলে সামনে বিশ্বের ভাগ্যে কি আছে, এটা পারমাণবিক যুদ্ধের দিকে রূপান্তরিত হবে নাকি এখানেই এটা শেষ হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা সামনে দেখতে থাকবো।